বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন একটি আমলের কথা তোমাদেরকে বলবো, যে আমলটি প্রতিদিন যদি কোনো ব্যক্তি করে তাহলে তার জন্য আছে জান্নাত। অন্য আরেকটি হাদিসে আছে, যদি প্রত্যহ কোনো ব্যক্তি এই আমলটি করে তাহলে জান্নাতে তার জন্য একটি বৃক্ষরোপণ করা হয়। সুবহানাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলিম বান্দা প্রত্যহ বা প্রত্যেক দিন আল্লাহ তাআলার উদ্দেশ্যে বারো রাকাত নফল ফরজ ব্যতীত সুন্নত নামাজ পড়লেই আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এক গৃহ নির্মাণ করেন, অথবা তার জন্য জান্নাতে এক ঘর নির্মাণ করা হয়। ওই বারো রাকাত নামাজ হচ্ছে জোহরের ফরজের পূর্বে চার রাকাত ও পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, আর ফজরের ফরজ সালাতের আগে দুই রাকাত। অন্য আরেকটি হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়ম নিষ্ঠভাবে দিবারাত্রে বারো রাকাত নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। জোহরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত ও পরে দুই রাকাত, মাগরিবের পর দুই রাকাত, এশার পর দুই রাকাত এবং ফজরের ফরজের পূর্বে দুই রাকাত। সুবহানাল্লাহ। এই আমলটি যদি প্রত্যহ কেউ করতে পারে তার জন্য আছে জান্নাত। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।